আজকে আমরা ছোটদের একটি খুব গুরুত্বপূর্ণ রচনা আলোচনা করব, যেটি হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। এই রচনার মধ্যে থাকবে ভূমিকা, জন্ম ও বংশ পরিচয়, কর্মজীবন, শিক্ষা ও উপসংহার। তো অবশ্যই তোমরা এই রচনাটি লিখে নেবে তোমাদের খাতায়। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি রচনা, যেটি পরীক্ষাতে সব সময় আসতেই থাকে। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।